উৎফুল্ল পদ্মপত্রাক্ষম নীলজিমুত সন্নিভম যাদবানাম শিরোরত্নম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। নমস্কার, বেদ ও পুরাতনী কথায় আপনাদের স্বাগত জানাই। এবার ধর্ম বিষয়ে একটি বেদ এবং উপনিষদ পর্যন্ত সার্বিক আলোচনা প্রয়োজন। আমরা কেন বেদ এবং উপনিষদের কথা আমরা তুলে ধরছি বারবার, কেন বলতে চাইছি, এটা আমাদের একটু জানা প্রয়োজন। বলেছি, বেদে যদি ধর্মের মূল হয় তাহলে বেদে যে বিষয়গুলি বলা হয়েছে সেগুলো আচরণ করা আমাদের কর্তব্য। দেখুন, সদাচারী জীবনের যে মূল লক্ষ্য, এইটা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে, কারণ সদাচার ব্যতি রেখে আমরা জীবনে উন্নতি লাভ করতে পারবো না। অতএব সদাচারী একমাত্র আমাদের কাছে পন্থা। সদাচার বলতে নিয়মানুবর্তিতা যদি বোঝাই বা বলি, বেদ বারবার ধর্ম শব্দের দ্বারা নিয়ম এই কথাটারই প্রয়োগ করতে চেয়েছে, যে নিয়মের মধ্যে থেকে জীবনযাপন করা। এবার আসি, বেদ প্রথম দিকে যে মন্ত্রভাগের কথা বললাম, সে মন্ত্রগুলির ব্যবহারিক দিক পাওয়া যায় ব্রাহ্মণ গ্রন্থে। এই ব্রাহ্মণ গ্রন্থে রয়েছে যাগ যজ্ঞাদিরও বিবরণ। দেখুন, মন্ত্রগুলির প্রয়োগ কোথায় করতে হবে, তাহলে তার জন্য রচিত হলো ব্রাহ্মণ গ্রন্থ। অর্থাৎ এই মন্ত্রগুলির প্রয়োগ যজ্ঞে করতে হবে। কিন্তু যজ্ঞ তো সবার পক্ষে করা সম্ভব নয়। একটা যজ্ঞ করতে গেলে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় হয়, প্রচুর মানুষের প্রয়োজন। সেক্ষেত্রে যজ্ঞ করে ওঠা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব একদমই নয়। তাহলে একজন সাধারণ মানুষ কি করে জ্ঞান লাভ করবে বা যজ্ঞের ফললাভ করবে? যজ্ঞ করলে কি হয়? ব্রাহ্মণ গ্রন্থে বলছে যজ্ঞ করলে স্বর্গ লাভ হয়। এখন স্বর্গে সবাই যেতে চায়, স্বর্গে যাওয়ার ইচ্ছা কিন্তু সবারই কম বেশি। তাহলে যিনি যজ্ঞ করতে পারবেন না তিনি স্বর্গে যেতে পারবেন না। যদি এরূপ সিদ্ধান্ত তৈরি হয়ে থাকে, তাহলে এই সিদ্ধান্তের পরিপন্থী অন্য সিদ্ধান্তেরও উদ্ভব হলো, তা হলো উপাসনা। যে আমি যদি যজ্ঞ করতে না পারি তাহলে আমি উপাসনার দ্বারাও স্বর্গলাভ করতে পারি।
বা ঈশ্বর লাভ করতে পারি। কনসেপ্টটা কিন্তু পরিবর্তন হচ্ছে, স্বর্গলাভ থেকে মোক্ষ লাভ। ব্রাহ্মণ গ্রন্থে যেখানে যাগযজ্ঞ করলে স্বর্গলাভ ঘটে, উপনিষদ গ্রন্থে বলছে যে দেখুন, সেই স্বর্গলাভের অপেক্ষাও আরও বেশি কিছু আমরা প্রদান করব, সেটি হচ্ছে মোক্ষ লাভ। যে মোক্ষ লাভ করলে আর এই সংসার বন্ধনে দ্বিতীয়বার আবদ্ধ হতে হবে না। তাহলে মোক্ষ লাভ করতে গেলে কি করতে হবে? বলছে না দেখুন, যজ্ঞ করার কোনো প্রয়োজন নেই। তারপরে বলছে উপাসনা। এই উপাসনা পদ্ধতির পরবর্তী স্টেপে রয়েছে সন্ন্যাস অবলম্বন করে জ্ঞান অর্জন করা। আপনি যদি জ্ঞান অর্জন করতে পারেন, সম্যক জ্ঞান অর্জন করতে পারেন, আপনি যদি সদাচারী হন, নিয়মানুবর্তী হন, তাহলে আপনার মোক্ষ লাভ ঘটবে। বেদ থেকে শুরু করে উপনিষদ পর্যন্ত ধাপে ধাপে এটাই পরিবর্তন হয়েছে। যজ্ঞের দ্বারা স্বর্গলাভ, আবার উপাসনার দ্বারাও ঈশ্বর প্রাপ্তির কথা বলা হয়েছে, আত্মপ্রাপ্তির কথা বলা হয়েছে। কিন্তু উপনিষদে এসে বলছে যে দেখুন, আপনি স্বর্গলাভ অপেক্ষাও আপনার কাছে আরও একটা বৃহত্তর জায়গা রয়েছে, সেটা হচ্ছে মোক্ষ লাভ। এবং সে মোক্ষ লাভ আপনি করতে পারবেন জ্ঞানের দ্বারা। বেদ শব্দের অর্থ কি? জ্ঞান। আবার উপনিষদে এসে বলছে যে এই জ্ঞানের দ্বারাই আপনি মোক্ষ লাভ করতে পারবেন। মিডলে যজ্ঞ এবং উপাসনাটাকে বাদ দিয়ে এই জ্ঞানটাই মানুষের কাছে প্রয়োজনীয় হয়ে উঠল ঈশ্বর প্রাপ্তি বা মোক্ষ লাভের জন্য। এক্ষেত্রে ধর্মটি পরিবর্তিত হয়েছে বা বিবর্তিত হয়েছে। ধর্ম অবশ্যই নিয়মানুবর্তী এবং সদাচার প্রথমেও ছিল, শেষের দিকেও রয়েছে। কিন্তু যে যজ্ঞ লাভ, যে যজ্ঞ করে যে ফললাভের কথা বলা হলো, সেটা কিন্তু উপনিষদে এসে মোক্ষ লাভের কথাই পরিবর্তিত হলো। সিস্টেম, ধর্মের সিস্টেমটা কিন্তু একই থাকলো। মীমাংসা দর্শনে কিন্তু জাগাদির এব ধর্ম এ কথাটাই বলা হয়েছে, অর্থাৎ যাগযজ্ঞ করাই ধর্ম। কিন্তু উপনিষদে তা বলা হচ্ছে না। উপনিষদে ধর্মের কনসেপ্টটা একদমই আলাদা। সত্যং বদা ধর্মম চড়া, আপনি সত্য কথা বলুন, ধর্ম অনুসারে জীবনযাপন করুন, জ্ঞান অর্জন করুন, এতেই মোক্ষ লাভ ঘটবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।